গল্প পিয়নের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাবো মিহির সরকারের লেখা হাসির গল্প পাগল। শুরু করছি আজকের গল্প পাগল। এই অফিসে জয়েন করার পর থেকে আমি অমলদার ছোট ভাই। বরাবরই অমলদার নাটকটা ফাটাফাটি করেন, নায়কের রোল কোনোদিনই পাননি। সেসব নিয়ে অমলদার কোনো আক্ষেপ নেই, কারণ অমলদা ভালো মতনই জানেন তার হাইট চার ফুট এগারো ইঞ্চি, বুকের ছাতি ফুলিয়ে তিরিশ ইঞ্চি, মাথার চুল হেমন্তের পাতাঝরা গাছের মতন, চাঁদির আশপাশে দু এক গাছে আছে। অফিসে ফ্যানের হাওয়ায় সর্বদা দোল খায়। অফিস রিক্রিয়েশন ক্লাবের প্রেসিডেন্ট সুবল বিশ্বাস একবার বলেছিলেন, চুলগুলো অমল আঠা মেরে রাখ। আমাদের অফিসে অ্যানুয়াল স্পোর্টসে প্রতি বছরই অমলদা মাঠে সবার আগে সাত সকালে চলে আসেন। একবারই একশো মিটার রেসে নাম দিয়েছিলেন, সবার শেষে পৌঁছে হাঁপাতে হাঁপাতে মাঠে শুয়ে পড়েছিলেন। সেই নিয়ে অফিসে হাসাহাসি কম হয়নি। এই ঘটনায় বছর তিনেক পরে আবার অ্যানুয়াল স্পোর্টস। সবাই অমলদাকে ধরল, এবছর তোমাকে নাম দিতেই হবে। পাশের চেয়ারে বসে এ কথা সে কথার পর বললেন, অমল, আমার মাথায় একটা আইডিয়া খেলে বেড়াচ্ছে। কি? এবছর স্পোর্টসে তুই গো অ্যাজ you লাইকে নাম দে, ভালো হবে? খুব হবে, নে চা বল। অমলদা গো অ্যাজ you লাইকে নাম দিলেও ভেবে পাচ্ছিলেন না যে কি সাজবেন। সুবলদাকে বললেন, নাম তো দিতে বললে, তা কি সাজবো? তুই কি ঠিক করেছিস? ভাবছি লক আউটে চাকরি চলে যাওয়া গরিব শ্রমিক সাজবো, আমার চেহারায় মানাবে ভালো। সুবলদা ধমকে ওঠেন, ইউনিয়ন করে করে তোর মাথায় এছাড়া আর কিচ্ছু আসে না। আমার পাশের টেবিলে অমলদা বসেন। সুবলদা চারপাশে চোখ বুলিয়ে আমার দিকে চোখ পাকিয়ে বললেন, এই হতচ্ছাড়া, পাঁচ কান করবি না। আমি মাথা নাড়লাম। সুবলদা আবার শাসিয়ে উঠলেন, এই আমরা তিনজন ছাড়া আর কেউ জানতে পারলে তোর জিভ কেটে নেব। সুবলদা তারপর নিচু স্বরে বললেন, বুঝলি অমল, তোকে পাগল সাজলে দারুণ মানাবে, অভিনয়টা ভালোই পারিস, পাগলের অভিনয় করে বাজি মাত করতে হবে, মেকআপের দায়িত্ব আমার।
সেদিন ছিল রোববার। বিজি প্রেসের মাঠে আমাদের অ্যানুয়াল স্পোর্টস। সকাল আটটার মধ্যে প্রায় সকলে হাজির। সাড়ে আটটা নাগাদ অমলদা এলেন, বিয়ের পাজামা পাঞ্জাবি পরে, কাঁধে একটা শান্তিনিকেতনী ঝোলা ব্যাগ, পেট ফোলা। অমলদাকে দেখেই সুবলদা দৌড়ে কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, সব ঠিক ঠিক এনেছিস? সব। একবার দেখে নে। ড্রেস কোথায় পেলি? কেন, যেখান থেকে আমাদের নাটকের ড্রেস আনা হয়। শেষ event go as you like. বিচারক টেবিল চেয়ার নিয়ে ভাব গম্ভীর মুখ নিয়ে বসে আছেন। গোল হয়ে দর্শকরা দাঁড়িয়ে, কেউ সেজেছে পুরোহিত, কেউ মস্তান। আমাদের অফিসের মোটাসোটা দারোয়ান রাম সিং সেজেছে রাবণ। সবাই একে একে এলো, অভিনয় করলো, চলে গেল। বিচারক খাতায় নাম্বার দিচ্ছেন। সবশেষে অমলদা। আমি তো প্রথমে চিনতেই পারিনি। পাগলের মতো হাসতে হাসতে দাঁড়ালেন বিচারকের সামনে। হঠাৎ মুখ ভেঙচে বললেন, এই হনুমান, কলা খাবি? খানিকক্ষণ বিড়বিড় করে হঠাৎ দর্শকের দিকে তাকিয়ে বললেন, এই জানিস, আমার ঠাকুরদার বাবা ইংল্যান্ডের রাজা ছিলেন। শব্দে হাসলেন। আমি বাড়ি যাব, মা ডাকছে। এই বলে বিচারকের পাশ দিয়ে দৌড়ে পালালেন। সমবেত দর্শকের তুমুল হাততালি, আবার হাততালি মাঠময়। যখন মাইকে ঘোষণা করলেন বিচারক, গোয়া জুলাইকে প্রথম হয়েছেন অমল সেন। সুবলদা জড়িয়ে ধরলেন অমলদাকে, বেটা আমার মান রেখেছিস। অমলদার চাইতে সুবলদার মুখটাই বেশি উজ্জ্বল দেখাচ্ছিল। গলা ছেড়ে সুবলদা বললেন, কি বলেছিলাম, পাগল সাজলে তোকে মানাবে, কথা মিলল? আরো অনেকে অমলদাকে অভিনন্দন জানাতে দৌড়ে এলো। এমন সময় সুবলদা বুক চিতিয়ে বললেন, হুম, কেমন মেকআপ দিয়েছি সবাইকে বল অমল। পাশ থেকে কে যেন ফোড়ন কেটে বলল, গুরু একবার সত্যজিতের সঙ্গে দেখা করো, লুফে নেবে। সুবলদাও কম যান না, সিনা ফুলিয়ে বললেন, এ শর্মা কারো কাছে যায় না, দরকার হলে সত্যজিৎ আসবে। ক্যাশ ডিপার্টমেন্টের মলয় জানতে চাইল অমলদার কাছে, গুরু বিড়বিড় করে কি বলছিলে? পাঁচের ঘরের নামটা পড়ছিলাম। আবার হাসির ঢেউ আছড়ে পড়ল। সুবলদা সবাইকে হটিয়ে দিয়ে বললেন, অমল ক্লান্ত, ওকে একটু বিশ্রাম নিতে দাও, চল এক কাপ চা খেয়ে আসি। বলেই সুবলদা টেনে নিয়ে গেলেন মাঠের এক কোণে অমলদাকে।
পাগল সাজেই মঞ্চ থেকে অমলদা প্রথম পুরস্কার নিলেন, দু লিটারের একটা সুন্দর ফ্লাস্ক আর একটা দামি তোয়ালে। পুরস্কারের সামগ্রী আমার কাছে রাখতে দিয়ে অমলদা বললেন, যাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসি। বিজি প্রেস ক্লাব থেকে খানিক বাদে অমলদা ফিরে এলেন পাগলের সাজেই। মুখটা শুকনো মনে হলো। আমার কাছে আসতেই বললাম, কি হলো অমলদা, ফ্রেশ হয়ে আসবেন বললেন, দেখুন মাঠ ফাঁকা, সবাই প্রায় চলে গেছে, তাড়াতাড়ি করুন। অমলদা মুখ কালো করে বললেন, ছোট ভাই আমার সেই ঝোলা ব্যাগটা পাচ্ছি না, ক্লাব টেন্টে মেকআপ করে ওখানেই তো রেখে এসেছিলাম। সে কি, আমি তো রীতিমতো অবাক। সুবলদাকে ডাকলাম। সুবলদা সব শুনে চোখ কপালে তুলে বললেন, এখন বাড়ি যাবি কি করে? গুটি গুটি পায়ে শিবু সোমনাথরা হাজির। সবাইকে জানান দিয়ে অমলদা প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, ঝোলার মধ্যে বিয়ের পাজামা পাঞ্জাবি, দুশো টাকা, ঘরের চাবি ছিল, এখন কি হবে, কোথায় পাবো? শিবু বলল, অমলদা চিন্তা করবেন না, আমরা আছি, আপনি ট্যাক্সি ধরে বাড়ি চলে যান। অমলদাকে সেই প্রথম উত্তেজিত হতে দেখলাম। চড়া গলায় বললেন, কি শুনলে তাহলে? বাড়ি তো তালা মারা, বৌদি বাপের বাড়ি, সেই দমদম পার্কে। সোমনাথ গম্ভীর গলায় বলল, অমলদা আর দেরি করবেন না, এরপর ট্যাক্সি পাবেন না। অমলদা কপাল চাপড়ে বললেন, হায় ভগবান, এই পাগল সাজে শ্বশুর বাড়ি যেতে হবে, এও ছিল আমার কপালে। আমি কোনো মতে হাসি চেপে অমলদাকে বললাম, অমলদা আমার বাড়িতে চলুন, বাড়িতে খেয়ে বিশ্রাম করবেন, বিকেলে ড্রেস চেঞ্জ করে দমদম পার্কে যাবেন। অমলদা আবার উত্তেজিত, ছোট ভাই তোরও মাথাটা গেছে, আমাকে পাগল সাজিয়ে দেখছি তোরাও পাগল হয়ে গেলি। কথা শুনে আমি তো অবাক। শিবু ফিক করে হেসে আবার মুখ স্বাভাবিক করে বলল, অমলদা ছোট ভাই তো ভালোই প্রপোজাল দিয়েছে, ওর বাড়িতে চলে যান। অমলদা মাথা ঝাঁকিয়ে পাগলের মতন ছটফট করতে করতে বললেন, সত্যি তোরা পাগল হয়ে গেছিস, ছোট ভাই ছ ফিট লম্বা, ও ড্রেস আমাকে ফিট করবে? আমি অমলদাকে বোঝাবার চেষ্টা করলাম, সে আপনাকে ভাবতে হবে না, আমার ছোট ছেলের জামা প্যান্ট আপনাকে ফিট করবে। শুনেই সোমনাথ মুখ ঘুরিয়ে হেসে ফেলল। সুবলদাও কোনো মতে হাসি থামিয়ে বললেন, সোমনাথ এখন মজা করার সময় নয়। এমন সময় অমলদা ধপাস করে মাঠে বসে পড়লেন। হাত কপালে ঠেকিয়ে আপন মনে বললেন, সব আমার কপাল, বিপদে ফেলে সবাই মজা দেখছে।
ভয়ে নিজেকে গুটিয়ে নিলাম। অমলদার চোখ মুখের চেহারা দেখে কষ্ট হলো। বিপদ থেকে উদ্ধার পেতে সুবলদাকে বললাম, কি করা যায় এখন? সুবলদা মাথা চুলকে বললেন, সেই কথা তো আমিও ভাবছি। সোমনাথ শিবু পাশে দাঁড়িয়ে এক মনে ভাবছে, সবার কপালে চিন্তার ভাঁজ। সুবলদা হঠাৎ মাথা নেড়ে বিজ্ঞের মতো ভাব করে বললেন, শোন অমল, ট্যাক্সি করে তোর দমদম পার্কে যাওয়া ছাড়া আর উপায় নেই। কেন? তোরা তো দমদম পার্কে গিয়ে বৌদির কাছ থেকে ডুপ্লিকেট চাবি আনতে পারিস। উত্তেজিত অমলদা সোমনাথ শিবুর দিকে তাকিয়ে কথাগুলো বললেন। সোমনাথ ঠান্ডা মাথায় জবাব দিল, অমলদা, আমরা গিয়ে বৌদির কাছে চাবি চাইলে বৌদি অন্যরকম ভাববেন, হাজারটা প্রশ্ন করবেন, কি জবাব দেব তখন? যা ঘটেছে তাই বলবে, বলবে আপনার স্বামী পাগল সেজে। সুবলদার হাসি চাপতে পারলেন না, হাসতে হাসতে বললেন, এখন মাথা গরম করার সময় নয় ছোট ভাই, তোরা রেড রোডের দিকে এগিয়ে যা, ওখান থেকে ট্যাক্সি পেয়ে যাবি। আমি ক্লাব ঘরে গিয়ে আর একবার খুঁজে দেখি। আমরা রেড রোডের দিকে হাঁটছি। অমলদা একটু এগিয়ে যেতেই শিবু আমার কানে কানে বলল, ছোট ভাই, টাকা আছে তো? তা আছে। তুমি কি দমদম পার্ক পর্যন্ত যাবে? না, ট্যাক্সিতে তুলে দিয়ে আমি বাড়ি ফিরবো। অমলদা বেশ খানিকটা এগিয়ে গেছেন। শিবু হঠাৎ চিৎকার শুরু করে দিল, অমলদা দৌড়ান, সামনে ফাঁকা ট্যাক্সি সিগন্যাল খেয়ে দাঁড়িয়ে আছে। অমলদার পেছন পেছন আমিও দৌড়ালাম, কারণ অমলদাকে ট্যাক্সি ভাড়া দিতে হবে। ট্যাক্সির কাছাকাছি অমলদা, আমি হাত দশেক পেছনে। ট্যাক্সির দরজা খুলে অমলদা ঢুকতে চাইছেন, আমিও ট্যাক্সির কাছে পৌঁছে গেছি। পরিষ্কার শুনতে পেলাম ট্যাক্সি ড্রাইভার বলছে, কি দিনকাল এলো, পাগল কি ট্যাক্সি চড়বে? অমলদা বোঝাবার চেষ্টা করলেন, ভাই আমি পাগল নই, পাগল সেজেছি। এমন সময় সিগন্যাল সবুজ হতেই ট্যাক্সি ড্রাইভার ভাগ সালা পাগল বলে হুশ করে ট্যাক্সি নিয়ে পালালো। পকেট থেকে টাকা বের করে অমলদাকে দিতে যেতেই অমলদা প্রায় কাঁদো কাঁদো, তুই আমাকে একা ফেলে রেখে বাড়ি যাবি? দেখছিস তো কোনো ট্যাক্সি আমাকে নেবে না, তুই আমার সঙ্গে চল, বৌদিকে সব বুঝিয়ে বলতে পারবি। আমি আর না করতে পারলাম না। তবে অমলদাকে আর একবার বললাম, অমলদা তুমি বরং আমার বাড়িতে চলো, ওখানে ফ্রেশ হয়ে দমদম পার্কে যাবে। অমলদা কি ভেবে চুপচাপ হয়ে গেলেন। এমন সময় পেছন ফিরে দেখি শিবু সোমনাথদের দেখা নেই, ওরা কেটে পড়েছে। অমলদা হঠাৎ বলল, সিগারেট আছে ছোট ভাই?
অমলদার সামনে আমার সিগারেট খাওয়ার অনুমতি অনেকদিন আগেই পেয়েছি, তাই অমলদা আর আমি একসঙ্গে সিগারেট ধরালাম। অমলদা সিগারেটের ধোঁয়া ছাড়ছেন, রিং করছেন। এমন সময় পরিষ্কার শুনতে পেলাম একটা বাচ্চা মেয়ের গলা। বাস স্ট্যান্ডে বাবা মা আর বয়সে একটু বড় ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। বাচ্চা দুটো গভীর মনোযোগ সহ দেখছে আমাদের। মেয়েটা বলল, দেখ দাদা, পাগল সিগারেট খাচ্ছে। আর পাগলের বন্ধুটাকে দেখ, ভালো মানুষ, পাগল নয়। ছোট্ট দাদা অবাক সুরে বলল, কি করে হয় বলতো, পাগলের বন্ধু তো পাগলই হয়। বোন বলল, দেখ দাদা, পাগলটা হাফ প্যান্ট পরেছে। দাদা বলল, কিন্তু আমাদের পাড়ার যতীন পাগল তো ফুল প্যান্ট পরে। হঠাৎ অমলদা বললেন, দেখ দেখ ছোট ভাই, তোর রুটের বাস আসছে, যাবি? আমি সায় দিয়ে বললাম, চলুন। বাস থামতে না থামতেই অমলদা এক লাফে পাদানিতে উঠে পড়লেন। কন্ডাক্টরের চিৎকার তক্ষুনি, এই পাগল, নাম নাম নাম, নেমে যা বলছি। আমি প্রতিবাদ করে বলি, দাদা উনি পাগল নন, গোয়া জুলাইকে পাগল সেজেছেন। জানালার ধারে বসা এক সুন্দরী মহিলার চিৎকার, বাসে পাগল তুলবেন না, পুলিশ রাখবো, লোক ডেকে জড়ো করবো কিন্তু। মহিলাকে সাপোর্ট করে কয়েকজন তেড়ে এলো। একজন চোখ পাকিয়ে বললেন, জেনুইন পাগলকে বলছেন পাগল সেজেছে, আমাদের বুদ্ধ ভেবেছেন? পাগল নামাও ভাই কন্ডাক্টর। আর একজন চোখ পাকিয়ে বললেন, হ তুই যদি পাগল প্রীতি, বাসে কেন, ট্যাক্সি ধরুন। বেগতিক দেখে বাস থেকে নেমে এলাম অমলদাকে নিয়ে। এক রাশ কালো ধোঁয়া মুখের ওপর ছেড়ে বাসটা চলে গেল। অমলদার মুখটা আরো কালো দেখাচ্ছিল দুর্ভাবনায়। মিনিট পাঁচ দশ পরে একটা ফাঁকা ট্যাক্সি পেলাম। দরজা খুলেই অমলদাকে ঢুকতে যাবার মুখে ড্রাইভারের আপত্তি, কি হচ্ছে দাদা, পাগল তুলছেন কেন? আমি অমলদাকে এক ধাক্কায় ট্যাক্সির ভেতরে ঠেলে নিজে ঢুকলাম। দরজা বন্ধ করে করজোড়ে ড্রাইভারকে বললাম, ভাই সাহেব, অনেকদিন পর আমার হারানো দাদাকে আজ এই ময়দানে পাগল অবস্থায় খুঁজে পেয়েছি, আজই ডাক্তার দেখাবো, চলুন দাদা, একটু দয়া করুন। গম্ভীর গলায় ড্রাইভার জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন? দাদা, সেলিমপুর। অমলদাকে আড়ালে রেখে টুক করে বাড়িতে ঢুকে সোজা আমার ঘরে ঢুকে পড়লাম। অমলদা সোফায় বসে হাঁপ ছাড়লেন। বউকে ডেকে আলাপ করিয়ে দিয়ে বললাম, অমলদা আমাদের লিডার, গোয়া জুলাইকে পাগল সেজেছেন, আসল পাগল নয়। দাদার ছোট ছেলে টুকাই আমার বউয়ের খুব ন্যাওটা। সেই টুকাই টুক করে বলল, কাকাকে কবে থেকে বলছি একটা পাখি নিয়ে এসো পুষবো, তা না করে একটা পাগল নিয়ে এসেছে। কাকার সঙ্গে আড়ি, কথা বলবো না।
শুনছিলেন মিহির সরকারের লেখা হাসির গল্প পাগল। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।